নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এ হিন্দুদের ওপর তথা সংখ্যালঘুদের ওপর চলমান নিপীড়ন, নির্যাতন, বৈষম্য, দমন পীড়নের বিরুদ্ধে একই আঙ্গিকে একই বক্তব্য রেখেছেন দুইটি শক্তিধর দেশ, ভারত এবং আমেরিকা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়ম jaishankar তেরোই ডিসেম্বর ভারতের পার্লামেন্টে তিনি মন্তব্য করেছেন যে নিজ স্বার্থেই Bangladesh সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যবস্থা নেবে, এই আশাবাদ তিনি ব্যক্ত করেছেন। সচরাচর সুব্রমণিয়ম jaishankar Bangladesh সম্পর্কে বক্তব্য বিষয়গুলিকে তার অধস্তনদের হাতেই দিয়ে দেন, কিন্তু এইবার তিনি সরাসরি জবাব দিয়েছেন। ভারতের লোকসভায় পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়ম jaishankar দেশটির পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলেন। সেখানে উঠে আসে প্রতিবেশী Bangladesh এর সঙ্গে সম্পর্কের বিষয়টি। শুক্রবার লোকসভায় কংগ্রেস সাংসদ মনীষ তেওয়ারির প্রশ্নের জবাবে সুব্রমণিয়ম jaishankar প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদারে ভারতের ভূমিকার কথা তুলে ধরেন। jaishankar বলেন, Bangladesh এর সঙ্গে ভারতের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের অংশীদারিত্ব রয়েছে, তবে সেখানে সম্প্রতি উদ্বেগের সৃষ্টি হয়েছে, বিশেষ করে সংখ্যালঘুদের নিয়ে। তিনি বলেন, এটি আমাদের প্রত্যাশা যে Bangladesh এর পরিবর্তিত ব্যবস্থার সঙ্গে আমরা পারস্পরিক উপকারী এবং স্থিতিশীল সম্পর্কে আসতে পারব। Bangladesh এর সংখ্যালঘুদের উপর সহিংসতার ঘটনা নিয়ে ভারতের পক্ষ থেকে ধারাবাহিকভাবে উদ্বেগ জানানো হয়েছে বলে উল্লেখ করেন সুব্রমণিয়ম jaishankar. তিনি জানান, সাম্প্রতিক কূটনৈতিক তৎপরতা, বিশেষ করে ভারতের পররাষ্ট্র সচিবের dhaka সফরের সময়ও বিষয়টি তুলে ধরা হয়েছে এবং Bangladesh সরকার ভারতকে আশ্বস্ত করেছে যে তারা সংখ্যালঘুদের নিরাপত্তায় ব্যবস্থা নেবে। jaishankar বলেন, এটা আমাদের প্রত্যাশা যে নিজেদের স্বার্থেই Bangladesh সংখ্যালঘুদের নিরাপত্তায় যথাযথ ব্যবস্থা নেবে। এরপর পররাষ্ট্রমন্ত্রী পার্শ্ববর্তী দেশগুলির সঙ্গে পারস্পরিক সম্পর্কের অবস্থা তুলে ধরেন। বিশেষ করে প্রতিবেশী অঞ্চলে ভারতের উন্নয়নমূলক কার্যক্রম নিয়ে অবগত করেন তিনি। তিনি বলেন, পাকিস্তান ও চীন ছাড়া আমাদের প্রতিবেশী প্রায় প্রতিটি দেশেই আমরা গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করেছি। Bangladesh এর ক্ষেত্রেও তাই। তিনি বলেন, এখানে পরিপক্ক আচরণ করা জরুরি। আমাদের প্রতিবেশী দেশেরও নিজস্ব রাজনীতি আছে। এটা স্বাভাবিক যে সেখানে উত্থান পতন হবে। আমাদের লক্ষ্য স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের এক প্রেস ব্রিফিংয়ে সেই দেশের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল অর্থাৎ জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক John Kirby, strategic communication coordinator John Kirby এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি। তিনি এই কথাটি বলেছেন Bangladesh নিয়ে এক প্রশ্নের জবাবে। Bangladesh এ ধর্মীয় ও নৃতাত্ত্বিক সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি বলে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কিরবি এই কথা বলেন। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক কিরবিকে Bangladesh ও ভারত নিয়ে দুটি প্রশ্ন করেছিলেন। Bangladesh নিয়ে প্রশ্নের উত্তরে তিনি বলেন, sheikh hasina সরকারের পতনের পর Bangladesh এ হিন্দুদের হত্যা এবং মন্দির ভাঙচুরের অভিযোগে কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রে হিন্দুদের কয়েকটি দল বিক্ষোভ করছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন বিক্ষোভ হচ্ছে, তারা এই ব্যাপারে ওয়াকিবহাল আছেন। তো সেই বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেন অবগত আছেন কিনা, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে তার বন্ধু ও Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি বিষয়টি তুলেছিলেন কিনা এই প্রশ্ন করা হয় তাকে। জবাবে কিরবি বলেন, আমরা খুব খুব খুবই নিবিড়ভাবে এগুলি পর্যবেক্ষণ করছি এবং প্রেসিডেন্ট নিজেও নিবিড়ভাবে নজর রাখছেন। দর্শক, এখানে এটা খুবই প্রণিধানযোগ্য যে তারা এটাকে এমফাসাইজ করতে চেয়েছে যে আমরা খুব খুব খুবই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং প্রেসিডেন্ট নিজেও নিবিড়ভাবে নজর রাখছেন। সো আপনারা বুঝতেই পারছেন যে ইউনূসের এই যে চার্ম অফেন্সিভ, তথ্য গোপন করা, সত্যের অপলাপ করা, ঢেকে রাখা, না এগুলি গুজব, অতিরঞ্জিত হচ্ছে, সেইগুলি টিকে নাই, সেগুলি টিকে নাই, because people are getting information. এবং তিনি স্পষ্টভাবে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, আমরা খুব খুব খুবই নিবিড়ভাবে এগুলি পর্যবেক্ষণ করছি এবং প্রেসিডেন্ট নিজেও নিবিড়ভাবে নজর রাখছেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর Bangladesh এ নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী ও নিরাপত্তা বাহিনীগুলির সক্ষমতা বৃদ্ধির জন্য আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। প্রশ্নের জবাবে জন কার্বি আরও বলেন, সব বাংলাদেশি নেতার সঙ্গে আমাদের আলোচনার সময় আমরা খুব স্পষ্ট করে বলেছি যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি। অন্তর্বর্তী সরকারের নেতারা বারবার ধর্ম বা জাতি নির্বিশেষে সব বাংলাদেশির নিরাপত্তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন। তো দর্শক, আমরা বুঝতে পারছি এবং এই এই they are telegraphing this message যে Bangladesh কে অবশ্যই এই ব্যাপারে ব্যবস্থা নিতে হবে এবং আমরা জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করছি এবং আমাদের বিশ্বাস, আমাদের ধারণা, আমরা নিশ্চিত যে তিনি একটি ব্যবস্থা নেবেন Bangladesh এর প্রেক্ষাপটে সংখ্যালঘুদেরকে সুরক্ষার জন্য। কারণ বাইডেন প্রশাসন এই মুহূর্তে এই যে লেম ডাক অ্যাডমিনিস্ট্রেশন, তারা মানে ক্ষমতা দিতে পারলে বাঁচে, কারণ এই এইটাই নিয়ম হয়, কারণ তারা ফরেন পলিসির ক্ষেত্রে যখন একটা নির্বাচন শেষ হয়ে যায় তেমন একটা ঝামেলা করতে চায় না, যাতে নতুন সরকার এসে ক্লিন স্লেট শুরু করতে পারে। তো সেই কারণেই প্রেসিডেন্ট জো বাইডেনের সরকার এখন স্ট্যাটাসকো বজায় রাখতেছে, যাতে নতুন প্রেসিডেন্ট নতুনভাবে শুরু করতে পারে। তো আমরা সেই অপেক্ষায় আছি নতুন প্রেসিডেন্ট এসে কি করেন। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।